একদিন না একদিন মানুষ জাগবে, ফিরে আসবে হারানো চেতনা, হালকা হবে বুকে চেপে থাকা জগদ্দল যন্ত্রণা, চারিদিকে ধ্বনিত হবে কেবল প্রায়শ্চিত্ত। মানুষেরা হন্যে হয়ে খুঁজবে স্রষ্টা, তাকে কথা দিবে বলে। করবে না ভুল আর একবার, হাঁটু মুড়ে বসে চাইবে ক্ষমা। মানুষ প্রকৃতিকে করবে নিষ্কলুষ, মাখবে না এতটুকু কালিমা। নীল আকাশকে কালো ধোঁয়ায় আহত করবে না একটিও শিল্প কারখানা। বন্ধ হয়ে যাবে একে একে সব কটা পারমাণবিক চুল্লি। কাটবে না, পুড়বে না বৃক্ষ আবার। মানুষগুলো তাদের আচরণ করে নেবে খুব মানুষের মতো। এক মুহূর্তের জন্যে কার্বন ডাই অক্সাইডের কাছে আবারও হবে না নত। রাষ্ট্রকে ঘিরে সীমানারক্ষী বাহিনী নয়, গড়ে তুলবে সবুজের বেষ্টনী। ফিরিয়ে আনবে শীতকাল, বৃষ্টি দিনের বৃষ্টি, কাশফুলে মুখরিত শরৎ, চৈত্রের মাঠ হবে তাপাহত আবারও। মেঘ থেকে নেমে আসবে না মাছ, অ্যাসিডে দগ্ধ হবে না শস্য। জগৎ থেকে ঝেঁটিয়ে বিদায় করা হবে ফরমালিন, কীটনাশক, খাদ্য বিষ এবং সকল কালো ধোঁয়া এবং প্রভুত্ব। বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে কোথাও মিলবে না এক টুকরো ইউরেনিয়াম। পাখিরা গাইবে সমস্বরে স্বরচিত গান। স্রষ্টার সাথে মানুষের অদৃশ্য সমঝোতা হবে, গড়বে সমঝোতা রক্ষা সংঘ। রাষ্ট্র ভুলে যাবে মানবতা লুণ্ঠন, বাণিজ্য বিশ্বায়ন। পৃথিবী ফিরবে আবারও নিজের কক্ষপথে।
তারপর তারপর একদিন একদিন কি আবারও মানুষ ভুলে যাবে অতীত পাপ, মূর্ছা যাওয়া স্মৃতি, অনুতাপ? নেশা কেটে যাবে আবার, ভুলে যাবে প্রকৃতির সাথে সমঝোতা, স্রষ্টার সাথেও ব্যর্থ হবে কি সংঘ? মানুষ হয়ে উঠবে কি বেপরোয়া ফের? বিসর্জিত হবে মানুষ হবার নেশা।